আসসালামু আলাইকুম। আজকে আমি একের ভিতর দুই সেরকম একটা রেসিপি করব। চলুন দেখে নেওয়া যাক। এটা কেক পুডিং। কেক পুডিং বানানোর জন্য প্রথমে তো আমার লাগবে তিনটা ডিম। ডিম তিনটা আমি ভেঙে নিচ্ছি। এখন অল্প একটু দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, খুবই সামান্য পরিমাণ দিব। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি, খুব বেশি একটা দিব না, আমি এখানে দুই চামচ মতন চিনি দিছি। এখন বেশ ভালো করে বিট করে নিব এটা। আর হ্যাঁ, মিষ্টি খাবারে আমি একটু লবণ পছন্দ করি, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কেউ যদি চায় লবণটা স্কিপ করতে পারে। বিট করা হয়ে গেলে এখন আমি যে দুধটা আগে থেকে ঘন করে একটু জাল করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে আবার বেশ ভালোভাবে ডিম দুধ সব কিছু বেশ খুব সুন্দর করে মিশাই নিতে হবে। আমি ক্যারামেলটা আগেই বানাই রাখছিলাম, এটা চিনিটা একটু গলে আসলে জাল করলে লাল হয়ে যায়, তারপরে নামাইলেই হয়ে গেল, শক্ত হয়ে গেছে। এখন আমি যে লিকুইডটা ওইটা দিয়ে দিলাম। এখন কেক বানানোর জন্য দুই চামচ মতন এখানে আটা নিয়ে নিচ্ছি, আর এক চামচ কোকো পাউডার, আর হাফ চামচ মতন বেকিং পাউডার, সামান্য একটু লবণ। বেশ ভালো করে শুকনো উপকরণগুলো আমি চেলে আলাদা করে রেখে দিব। এখন আমি ডিমগুলো বিট করে নিব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিব, বেশি বড় করব না। ডিমের কুসুমটা আমি আলাদা করে তুলে রাখব। ডিমের কুসুমটা আলাদা করে তুলে রাখবো। তারপরে আমি যেই সাদা অংশটা আছে ওটা একটু বিট করে নিব। এখানে আমি হাফ কাপ মতন চিনি দিব, মানে হাফ কাপেরও কম। মিষ্টি আমার স্বাদ মতন আমি দিচ্ছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। ডিমের একটা বাজে স্মেল যাওয়ার জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্সটা খুবই সামান্য পরিমাণ দিয়েছি, আর হাফ কাপেরও একটু কম আমি তেল দিয়ে দিব। আর যে কুসুম দইটা উঠায় রাখছিলাম সেটা দিয়েও আবার বেশ ভালো করে একটু বিট করে নিব। বিট করা হয়ে গেলে আমি যেই শুকনো উপকরণগুলো চেলে রাখছিলাম সেইগুলো দিয়ে খুবই আস্তে করে মিশাই নিতে হবে। এটা খুব জোরে জোরে মিশাতে গেলে কিন্তু এই ডিমের ফোমটা থেমে যাবে, তার জন্য আমি খুবই সামান্য করে একদমই লো করে মিশাই নেব। এটা খুব ভালো করে কিন্তু আমি মিশাই নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি যেই পুডিংয়ের বাটিটা রেডি করে রেখেছিলাম ওর উপরে দিয়ে দিব। বিসমিল্লাহ বলে দিয়ে দিছি। যাক, আল্লাহ ভরসা, কিচ্ছু হয়নি, বেশ ভালোভাবেই সুন্দরভাবে হয়েছে। আমার কাছে মনে হলো কেকের বেটারটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য আমি একটু আলাদা করে রেখে দিলাম। ওটা আমি কেক বানাই নিব, অল্প একটু কাপ কেক বানাই নিব। এখন আমি একটা প্যানে পানি দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসাই দিয়ে এখন কেক পুডিংয়ের ওটা দিয়ে চল্লিশ মিনিট মতন জাল করে নিয়েছি। দেখুন কেকটা কী সুন্দর সফট হয়েছে। আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য, তারপরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আশা করি আপনারা বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।